আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। হ্যাঁ, অনেকেই সাধারণত আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন যে আইএফআইসি ব্যাংকের transaction service officer বা টিএসও পদে অ্যাপ্লাই করেছি কিন্তু কল পাচ্ছি না। অর্থাৎ কেন কল পাই না, অনেকবার অ্যাপ্লাই করেছি কল পাই না, বা অনেকবার আমরা অ্যাপ্লাই করেছি, বিভিন্নভাবে চেষ্টা করেছি কিন্তু ভাইভাতে আমাদেরকে ডাকে না। সো আজকে আপনাদেরকে আমি আইএফআইসি টিএসওতে যে কল পাওয়া যাচ্ছে না বা কল কেন পাচ্ছেন না এই বিষয়গুলোর কারণ নিয়ে কথা বলবো। এর পাশাপাশি কিভাবে অ্যাপ্লাই করলে আপনারা কল পেতে পারেন সেই সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। সো কেন আইএফআইসিতে সাধারণত সবাই অ্যাপ্লাই করে বা কল না পেয়ে উদ্বিগ্ন হয়, সেই বিষয়টা হচ্ছে এখানে নিয়োগ প্রক্রিয়াটা কিন্তু অনেক দ্রুত শেষ হয়, অর্থাৎ তিন মাসের মধ্যে আপনার নিয়োগ প্রক্রিয়াটা শেষ হয়ে থাকে। আইএফআইসির অনেক নতুন নতুন উপশাখা উদ্বোধন হচ্ছে, যার কারণে লোক সংখ্যা সবসময় নিয়ে নিতেই মানে নিতেই হয় এরকম অবস্থা। যেহেতু এখানে চোদ্দোশো ব্রাঞ্চ প্লাস সাব ব্রাঞ্চ মিলে চোদ্দোশো শাখা উপশাখা রয়েছে এই ব্যাংকটির, সেই হিসেবে তুলনামূলকভাবে পোস্ট হিসেবে অন্য যে কোনো ব্যাংক থেকে আপনি এখানে বেতনটা বেশি পাবেন, অর্থাৎ তেত্রিশ হাজার থেকে যেখানে শুরু এবং কনফার্মেশনের পরে সাতচল্লিশ হাজার টাকা বেতন। একটা স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে এখানে নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন হয়ে থাকে। আর কাজ শেখার জন্য একটা বেস্ট প্ল্যাটফর্ম হতে পারে আইএফআইসি ব্যাংকের টিএসও। অন্য যে কোনো ব্যাংকে আপনি এত ধরনের কাজ শিখতে পারবেন না বলে আমি অনেকটা বেশি স্বীকৃতি বা আমি দায়িত্ব নিয়ে বলছি যে আপনি এত বেশি কাজ শিখতে পারবেন না, তেইশ ধরনের কাজ শিখতে পারবেন। আচ্ছা, কেন কল পাচ্ছি না এই প্রশ্নটার উত্তরটা হচ্ছে আপনার আবেদন প্রক্রিয়াতে কোনো সমস্যা রয়েছে, যার কারণে আপনি কল পাচ্ছেন না। অর্থাৎ আপনার আমরা যখন সাধারণত একটা সার্কুলার হয়ে থাকে, এটা নিউজ পেপারে কিংবা বিভিন্ন পোর্টালে আপনারা দেখে থাকেন, এরপরে অ্যাপ্লাই করতে আসেন আইএফআইসি কেরিয়ার ডট কমে। সো এখানে এরকম একটা ফ্রন্ট থাকে যেখানে সাধারণত জব ডেসক্রিপশান বলে একটা অংশ থাকে। সো প্রথমে যেটা বলতে হয়, আপনার প্রফেশনাল কোয়ালিফিকেশানটা পূরণ করার চেষ্টা করবেন, অর্থাৎ প্রথমে এসএসসি, এইচএসসি, দেন আপনার অনার্স, দেন মাস্টার্স। অনেকে মাস্টার্স সম্পন্ন করেননি, অর্থাৎ রেজাল্ট পাননি, তারাও সাধারণত অ্যাপিয়ার দিয়ে কিন্তু ওখানে অ্যাপ্লাই করা যায় মাস্টার্সের জন্য। অর্থাৎ অর্থাৎ আপনার অনার্স শেষ হয়ে থাকলেও আপনি মাস্টার্সটা ওখানে যুক্ত করার চেষ্টা করুন। অবশ্যই মাস্টার্সের পরীক্ষা শেষ হয়ে গেলে অ্যাপিয়ার দিয়ে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। জব ডিসক্রিপশানের ক্ষেত্রে এখানে কিন্তু অনেকগুলো বিষয় রয়েছে যে আপনি কোথাও এক্সপিরিয়েন্স আছে কি না, অর্থাৎ দ্বিতীয় ক্ষেত্রে আপনার জব ডেজিগনেশনের বা কত বছর থেকে কত বছর আপনি দায়িত্বটা পালন করেছেন। এখানে জব সামারি সাধারণত অনেকগুলো রয়েছে, অর্থাৎ হতে পারে আপনি তিনটা চারটা ব্যাংকে অথবা তিনটা চারটা অন্য কোনো কোম্পানিতে চাকরি করেছেন, সেই বিষয়ের উপর ভিত্তি করে এই তিনটা চারটা যে জব সামারি রয়েছে এখানে পূরণ করতে পারেন কত বছর আপনি কাজ করেছেন। অর্থাৎ যাদের কিন্তু এখানে অভিজ্ঞতা নেই তারা এক্সট্রা এই ঘরটা পূরণ করার চেষ্টা করবেন না।
দেন যে বিষয়টা আসে আপনার প্রফিসিয়েন্সি, ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, বাংলা তো আছেই, এর পাশাপাশি ইংলিশের ক্ষেত্রে আপনি কোন লেভেলের আপনার ইংরেজি প্রফিসিয়েন্সিটা কোন লেভেলের সেটা পূরণ করার চেষ্টা করবেন। অর্থাৎ আপনি রিডিং, রাইটিং অ্যান্ড স্পিকিং এই তিনটা বিষয় ইংরেজি এবং বাংলায় আপনার কোন লেভেলের এটা সাধারণত পূরণ করার চেষ্টা করবেন, যে বিষয়টা আমি বলছিলাম। দেন একাডেমিক ডেস্টিনেশন, অর্থাৎ আপনি একাডেমিক্যালি আপনার কোনো অ্যাচিভমেন্ট আছে কি না, হতে পারে আপনি ডিপার্টমেন্টে ফার্স্ট ক্লাস ফার্স্ট, হ্যাঁ হতে পারে। দেন আপনি হতে পারে আপনি যারা কমার্স ব্যাকগ্রাউন্ডের আছেন আপনারা প্রায় জানেন যে আপনারা বিভিন্ন ব্যাংকে ইন্টার্নশিপ করে থাকেন, সেহেতু আপনি আপনার ইন্টার্নশিপ একাডেমিক ডেস্টিনেশন এখানে যুক্ত করতে পারেন। দেন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, এটা আপনি পড়ালেখার পাশাপাশি কী কী করেন, এই কোডটা অবশ্যই পূরণ করার চেষ্টা করবেন সবাই। অর্থাৎ হতে পারে আপনি ব্লাড ডোনেশন একটা সংস্থার সাথে জড়িত, আপনি না হতে পারে একটা বিতর্ক প্রতিযোগিতা সংস্থার সাথে জড়িত, আপনি গেমিং হতে পারে, হতে পারে আপনি বিভিন্ন ইয়ুথ লিডারশিপ প্রোগ্রামের সাথে জড়িত, এই ধরনের যেগুলো থাকে আপনি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এটা যুক্ত করার চেষ্টা করবেন। কম্পিউটার স্কিল অবশ্যই আপনি যুক্ত করবেন, আপনার এমএস অফিস অর্থাৎ এমএস ওয়ার্ড এবং এমএস এক্সেলের কাজটা অবশ্যই লিখবেন। এর পাশাপাশি ইন্টারনেট ব্রাউজিং, দেন মেইল, এগুলো সাধারণত লেখার চেষ্টা করবেন। Any other things that you want to disclose, এখানে আপনি অন্য কোনো বিষয় লিখতে চাচ্ছেন কি না, অর্থাৎ আপনার এর পাশাপাশি ব্যাংকিং সেক্টরে আপনি যে আসতে চান, এখানে ব্যাংকিং সেক্টরে আপনার এক্সট্রা কোনো যোগ্যতা আছে কি না এটা যুক্ত করার চেষ্টা করবেন। সো যারা নতুন তারা এভাবে তো অ্যাপ্লাই করবেন, আর যারা পুরাতন দুই তিনবার অ্যাপ্লাই করেছেন অথবা অ্যাপ্লাই করার পরে আপনি কোনো কারণে কোনো একটা ভাইভাতে অ্যাটেন্ড করতে পারেননি, দেখা যাচ্ছে প্রথমবার ভাই ভাইভাতে অ্যাটেন্ড করতে পারেননি, পরবর্তীতে আপনি অ্যাপ্লিকেশন করার পরও আপনি কল পাচ্ছেন না, সো তারা কি করবেন, তারা সাধারণত সেম মেল আর ফোন নাম্বার দিয়ে অ্যাপ্লাই করবেন না, চেষ্টা করবেন যে অন্য মেইল দিয়ে আপনি অ্যাপ্লাই করার বা অন্য ফোন নাম্বার ইউজ করার, যেটা দিয়ে আপনি পূর্বে ইউজ করে মানে করেছেন সেটা এড়িয়ে চলার চেষ্টা করবেন। দেন মাস্টার্সের রেজাল্টটা অনেকেই সাধারণত দিতে চান না, বা হয়েছে দেখা যাচ্ছে মাস্টার্সের আপনি পরীক্ষা সম্পন্ন করেছেন কিন্তু রেজাল্ট পাননি, সো সেই হিসেবে অনেকেই এই যে একাডেমিক কোয়ালিফিকেশনের ক্ষেত্রে যুক্ত করতে চান না। সো আপনারা মাস্টার্সের রেজাল্টটাও দিয়ে দিবেন, মাস্টার্স ওখানে অ্যাপিয়ার দিয়ে দিবেন। অ্যাপ্লাই করার ক্ষেত্রে আপনার কিন্তু এটা গুরুত্বপূর্ণ একটা অংশ। দেন কম্পিউটার প্রফিসিয়েন্সি অনেকে পূরণ করেন না, এটার কারণে আপনারা কল পান না। সো আপনার কম্পিউটার প্রফিসিয়েন্সি অবশ্যই পূরণ করবেন। আপনার থাকতে পারে আপনি কম্পিউটার জানেন না, তারপরেও আপনি ওইটা পূরণ করার চেষ্টা করবেন, নাহলে কিন্তু মানে নেক্সট ধাপ অর্থাৎ ইনিশিয়াল ভাইবার যে ধাপ এটার জন্য কল পাবেন না। অর্থাৎ computer M S Word, M S Excel, browsing এগুলো লিখতে পারেন। দেন রেফারেন্স, রেফারেন্সের ক্ষেত্রে আপনাকে ব্যাংকে কাউকে থাকা লাগবে এমন কোনো বিষয় নয়। এক্ষেত্রে হতে পারে আপনার কোনো আত্মীয় স্বজন বা পরিচিত কেউ অন্য কোনো জবে রয়েছে, তাদের ডেসক্রিপশন দিতে পারেন।
তাও যদি না পারেন তাহলে আপনার আপনি আপনি আপনার টিচারের যে নাম, টিচারের ডেসক্রিপশান দিয়ে রেফারেন্সে পূরণ করতে পারেন। সেক্ষেত্রে আপনি আপনার টিচারকে জানিয়ে করতে পারেন, যেহেতু আপনি একটা কাজে অগ্রসর হচ্ছেন সেহেতু টিচারের অনুমতিটা নিতে পারেন। না নিলে এটা হচ্ছে অনৈতিক, তারপরেও অনেকেই রেফারেন্সের ক্ষেত্রে জিজ্ঞেস করে না। জাস্ট এটা আপনার ক্ষেত্রে আমি বললাম নৈতিকতার দিক থেকে রেফারেন্সটা নেওয়ার সময় টিচারের অনুমতি নেওয়ার চেষ্টা করবেন। এই বিষয়গুলো লক্ষ্য রাখলেই অবশ্যই ইনশাল্লাহ আপনারা কল পাবেন। সো এই